ইলিশ মাছ বন্ধুরা, এটা কি মাছ বলুন তো? ইলিশ মাছ। এই যে দেখুন ইলিশ মাছের মাথা। তো মাথাটা তো আমি রান্না করব না, মাথাটা লেজটা রেখে দেব। এই কটা মাছের ভাপা করব। ক পিস? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আটটা মাছ নিয়ে আমি ভাপা করব। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, এতে দিয়েছি একটু কাজু, দু তিনটে কাজু, এই যে নারকেল দিয়েছি একটু, আর পোস্ত আর সরষেকে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে 2-10 মিনিটের মতন, সেটাকে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব, করে পেস্ট করব। মাছের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। বেশি কিছু করব না, বাস এতে আর কিছুই পেস্ট দেব না। এই যে মাখিয়ে রেখে দিলাম হলুদ আর লবণ। এবারে আমি যে সরষেগুলো নিয়েছি, লঙ্কাগুলো, এগুলোকে পেস্ট করে নিই। চলুন আগের প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি।
कहाँ से कर रहा है? यहाँ से नहीं, इसके ऊपर से करते थे, इसमें धार धार सा है ना, इसके ऊपर से करते हैं। हाँ, आराम से आके नाखून ना घुस जाए। देख नीचे गिर रहा है, देखा, उल्टे साइड से कर रहा था।
যে পেস্টটা করে রেখেছিলাম ওটা কিন্তু এতে ঢেলে দিয়েছি। দিয়ে এবারে কি করব, সরষা তেল একটু পরিমাণে বেশি করে দিয়ে দেবো। সরষার তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। করে ইলিশ মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। লবণ সব দেওয়া আছে, আর দিলাম না এক্সট্রা করে, মিক্স করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম। তো এটাকে শুধু জাস্ট এরকম করে বসিয়ে দেব মশলাটা গায়ে লাগিয়ে। হচ্ছে না, জায়গা হচ্ছেই না, ছোট হয়ে গেছে গামলাটা, বুঝলেন বন্ধুরা। তা যাই হোক, হয়ে গেছে।
বন্ধুরা দেখুন হয়ে গেছে রেডি। এবারে কটা কাঁচা চিড়ে লঙ্কা দিয়ে দিলাম চিড়ে।
हाँ, जैसे थोड़ा बहुत तो खा लेगा।
এবার উপর থেকে একটু সরষে তেল দেব। সরষা তেল না হলে তো ইলিশ মাছের মজাই আসে না বন্ধুরা, তাই একটু বেশি করে সরষের তেল দিয়ে দিলাম।
इधर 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 तो।
দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো, বাস। দেখুন কড়াতে জল গরম করতে বসিয়েছিলাম, জলটা একদম ফুটে গেছে দেখতে পাচ্ছেন। ওর উপরে কিন্তু গামলাটা নিয়ে আস্তে করে বসিয়ে দেব, বসিয়ে দিলাম। এবারে এটাকে কি হবে, ঢাকা দিয়ে 20-25 মিনিট ভাপা করতে রেখে দেব। বেশি সময় দেবো না, 20-25 মিনিট দেবো। মাছটা তো একটু বড় আছে তাই। চলো এটা ফুটতে থাক। তো আমার একটু হাওয়া পেয়ে যাচ্ছে তাই।